আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে বুক সেলফ। আমার অনেক দিনের ইচ্ছা যে আমার একটা বুক সেলফ হবে, ব্যক্তিগত লাইব্রেরি হবে, ব্যক্তিগত লাইব্রেরি বলতে পারেন, যে বুক সেলফে আমার অনেক বই সংগ্রহে থাকবো। আর তারই ধারাবাহিকতা আল্লাহর অশেষ রহমতে অবশেষে একটা বুক সেলফ হলো। আর এগুলো সব হচ্ছে আমার বই, আমি এগুলো কিনছি বিভিন্ন সময়, কিনে সংগ্রহ করছি। এই বইগুলো অনেকগুলো আগে টাঙ্গের মধ্যে ছিল, কিন্তু সবগুলো বই একত্রে এভাবে সাজানোর ইয়া হয় নাই। যাক, অবশেষে আল্লাহর ইচ্ছায় আমি একটা বুক সেলফ নিয়ে আসছি আজকে। কয়েকদিন যাবত, 1-1.5 মাস হয়েছে, কিন্তু তখন সময়ের কারণে দেখানো হয় নাই। ভাবলাম পরে আজকে ভাবলাম যেহেতু সময় হয়েছে, এখানে ইয়ে আছে, এই যে আমার বই, সংগ্রহ করা বই, এটা কোরআন শরীফ, আর ওই যে এগুলো হচ্ছে হাদিস। আর কিছু বই আমার নষ্ট হয়ে গেছে, কারণ এগুলো আমি টাঙ্কে রাখছিলাম, যত্নের অভাবে বা ভালোভাবে সংরক্ষণের কারণে ইঁদুরে কিছু বই নষ্ট করে ফেলছে। আরও অনেক বই কেনার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন সকলেই যেন আমি বুক সেলফটা পুরোটা পড়তে পারি এবং পড়তে পারি। আর ছোটোতে যেহেতু আমার খুব শখ ছিল, বই পড়তাম, গল্প উপন্যাস পড়ছি। এখানে অনেকগুলো <clears throat> উপন্যাস আছে, বই আছে, এগুলো আমার সব পড়া। আরও কিনবো, ওগুলো পড়বো এবং সংরক্ষণ করবো, যাতে আমার দেখা দেখি আরও অনেকে বই পড়া উৎসাহিত হয়, পড়ার আগ্রহ বাড়ে। আর এর ইয়ের থেকেই আমার এই বই সংগ্রহ করা, একটা ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করা, আর এটাই হচ্ছে সেই সূচনা। ইনশাল্লাহ আশা রাখি যে বইয়ের সংখ্যা দিন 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 আমার বাড়তেই থাকবে, বাড়বেই, সেই চেষ্টা আছে বাড়ানোর। অনেক দিনের ইচ্ছা ছিল একটা বুক সেলফ কিনবো, কিন্তু বিভিন্ন কারণে কেনা হয়নি। আজকে কিনে নিয়ে আসলাম, এই কয়দিন আগে কিনে নিয়ে আসছি। যাক, ভালো হয়েছে, আমি অনেক খুশি যে অবশেষে আমার একটা বুক সেলফ হয়েছে। এটা কাঠের না, এটা আমি কিনছি ওটুপির, যে আপাতত অল্প খরচে একটা ইয়া হয়েছে। এই যে আমার বই, আর এটা হচ্ছে বুক সেলফ। কিছু বই ইঁদুরে নষ্ট করে ফেলছে, কাটতে ফেলাইছে, সংরক্ষণের অভাবের কারণে ভালোভাবে সংরক্ষণ করতে পারি নাই, এজন্য। সকলকেই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।